প্রশ্নটা করার জন্য। দেখেন, গতকালকে একটি ঘটনা আমি শুনেছি মাগরিবের নামাজের সময়, আমি যখন 47 নম্বর ওয়ার্ডে গণসংযোগে ছিলাম, পরবর্তী সময় আমি শোনার সাথে সাথে আমাদের যে ওয়ারিজনের ডিসি মহোদয় আছে তার সাথে কথা বলেছি এবং কদমতলী থানার ওসি সাহেবের সাথে কথা বলেছি। তার বিষয়টি তদন্তধীন আছে এবং এখানে বলা হয়েছে যে আমার দলের কোন এক কর্মীর সাথে তার বাকবিতণ্ডতা হয়েছে এবং পরবর্তী সময়ে উনি আরেকটা এলাকায় যখন গিয়েছে তার উপরে পিছন থেকে কাউকে হামলা করা হয়েছে। আমি যেটা আমাদের ডিসি সাহেবকে বলেছি, ওসি সাহেবকে বলেছি, আমাদের অলিতে গলিতে এখন অনেকেই প্রাইভেটলি আপনার সিসিটিভি ক্যামেরা স্থাপন করে থাকেন, সেগুলি পর্যালোচনা করতে বলেছি। দেখেন, আমরা একটি নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, সেখানে সন্ত্রাসীদের কোনো জায়গা নেই। এবং আপনি যদি আমার ইশতেহারটা পড়েন, আমি আপনাকে অনুরোধ করবো নিয়ে নেবেন আমার কাছ থেকে, আপনি এখানে স্পেসিফিকলি দেখবেন আমি জায়গায় জায়গায় আমি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কথা বলেছি। কারণ আমরা যদি চাঁদাবাজ থেকে শুরু করে সন্ত্রাসীদেরকে শুরু করে যদি এদেরকে নির্মূল করতে চাই, আমাদেরকে রাজনীতিবিদ যারা বা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে জনগণের আগে। এই বিষয়টি যেটা বলতে চাই, বিষয়টি আমার কাছে দুঃখজনক, আরেক পাশ দিয়ে আমার কাছে ঘোলাটেও মনে হচ্ছে। এবং পুলিশ তো তদন্ত করছে এবং আমিও সহযোগিতা করছি। আমি ইতিমধ্যেই জামাত ইসলামের প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন ভাইয়ের সাথে গত রাতেই কথা বলেছি এবং এখানে তাকে আমি আশ্বস্ত করেছি, যদি পুলিশের কাছে প্রমাণ হয় যে আমার দলের কেউ করেছে, সাথে সাথে আইনের আওতায় আমি তাদেরকে তুলে দিব, এটার বিষয়ে কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নাই। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে এখনো তো তদন্ত দিন আছে, নির্বাচন তো আসন্ন, সেই ক্ষেত্রে তদন্ত হওয়ার আগেই কাউকে না কাউকে দোষারোপ করা হচ্ছে, এটা তো নির্বাচন বানচাল করারও একটা পায়তারা হতে পারে। এলাকার পরিস্থিতি একেবারেই শান্ত আছে, আমাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, কিন্তু আমি তো এখন দেখছি যে এটা আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা নষ্ট হতে পারে। আমি সৈয়দ জয়নুল আবেদিন ভাইয়ের সাথে কালকে যখন কথা বলেছি, উনি বলেছেন যে ভাই এটা বিএনপির কথা আমরা সরাসরি বলিনি, আমরা বলেছি যে সন্ত্রাসীরা কেউ করতে পারে, ফ্যাসিস্টদের তারাও কেউ করতে পারে, কিন্তু আমরা এটা তদন্ত হোক, তারপর আমরা কথা বলে আমরা ব্যবস্থা গ্রহণ করবো, সেই কথাটাই আমি বলেছি।